আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নেতাকর্মীদের চূড়ান্তভাবে সংগঠিত করে রাজপথে নামানোর পরিকল্পনা করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। নভেম্বর থেকেই এটা ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। এই খবরটি দিয়েছে দৈনিক নয়া দিগন্ত। দেখতে চাই খবরটি কতটুকু সত্য। সত্যি হলে এই পরিকল্পনা রুখতে সরকার কি কি উদ্যোগ নিচ্ছে, আর সত্যি না হলে এমন সংবাদ কেন প্রচার করা হচ্ছে? সরকার, সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা, রাজনৈতিক দলগুলো এবং সচেতন জনগণের কি করা উচিত এমন পরিস্থিতিতে? আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, পত্রিকাটি বলছে দলটির শীর্ষ ও মধ্যম সারির অন্তত দুই হাজার নেতাকর্মী, অর্থাৎ আওয়ামী লীগের, তারা কলকাতা থেকেই অন্তর্বর্তী সরকার হটানোর মিশনে নেমেছেন এবং এসব হচ্ছে শেখ হাসিনার মাস্টার প্ল্যান অনুযায়ী। পত্রিকাটি লিখছে, ইউনূস ক্ষমতায় থাকলে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না, এমনকি শেখ হাসিনাও ফিরতে পারবেন না। এই জন্যই ক্ষমতা ফিরে পাওয়ার প্রত্যাশা বাদ দিয়ে নতুন টার্গেট নিয়ে নেমেছে আওয়ামী লীগ। আমি তো মনে করি যে পাঁচ আগস্ট দিল্লি যাওয়ার সময় বিমানে যখন তিনি ছিলেন তখন থেকেই আসলে তিনি এমনটি ভাবতে শুরু করেছেন। কারণ একজন রাজনীতিক তো এমনটাই ভাববেন, এটাই স্বাভাবিক বলে আমার মনে হয়। কারণ এটা বুঝতে রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। প্রতিবেদনটি বলছে আওয়ামী লীগ চায় ইউনূস সরকারকে হটিয়ে নতুন সরকার গঠন করতে। এটি খুব চমৎকার একটি তথ্য। এই তথ্য যদি সত্যও হয়, ইউনূসকে হটিয়ে কার নেতৃত্বে সরকার গঠন করবে আওয়ামী লীগ, এটি জানতে ইচ্ছে করে। অন্য কোনো দলকে কেন বিশ্বাস করবে আওয়ামী লীগ? সুযোগ পেলে নিজেরাই তো আসলে সরকারে বসতে চাইবে, তাই নয় কি? কিন্তু সংবাদটি বলছে আওয়ামী লীগ অন্য কাউকে ক্ষমতায় বসাবে। এমন অদ্ভুত বয়ান আসলে কেন তৈরি করা হচ্ছে এটি বুঝতে পারছি না। মহানগর আওয়ামী লীগের শীর্ষ এক নেতার নাম উল্লেখ না করে এই প্রতিবেদনে বলা হয়েছে, প্রয়োজনে আরেকটি ওয়ান ইলেভেন সৃষ্টি হলেও সমস্যা দেখছে না আওয়ামী লীগ। নাম না জানানো ওই নেতার বরাতে বলা হচ্ছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে একটি অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করে ইউনূসকে বাদ দিয়ে বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল থেকে পঁচিশ থেকে ত্রিশ জন মতো নিয়ে একটি সরকার গঠন করলে এই সংকট নিরসন হতে পারে। পত্রিকাটি বলছে এটি আওয়ামী লীগের পরিকল্পনা। এখন আমি দেখি, এখানে আমার মনে কয়েকটি প্রশ্ন যাচ্ছে, আমি এক দুই তিন চার করে দেখি কয়টি জানাতে পারি আপনাদেরকে। এক, এতে আওয়ামী লীগের কি লাভ? বলা হচ্ছে ওই সরকারে, মানে যে সরকারটি তারা করবে, এনসিপির সদস্যও থাকবে, জামাত থাকবে, বিএনপি থাকবে। তাহলে তারা কি চাইবে শেখ হাসিনা আবার বা এত তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হন বা ফেরত আসেন, এটি কি তারা চাইবে? দুই, এমন কল্পনার সরকার, মানে যেভাবে তারা কল্পনা করছেন এমন কল্পনার সরকার হলে সেখানে সেনাবাহিনীর ভূমিকা কি হবে? সেনাবাহিনীর ভূমিকা ছাড়া তো কোনো সরকার আসলে এগোতে পারবে না, কাজ করতে পারবে না। তাহলে প্রশ্ন, সেনাবাহিনী কি আওয়ামী লীগকে খুব সহজে রাজনীতিতে সামিল হতে দেবে? বর্তমান প্রেক্ষাপট কি বলে? তিন, যে মামলাগুলো ইতিমধ্যে হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে, যেগুলোর বিচার কাজ চলছে, এর মধ্যে সত্য মামলা আছে, মিথ্যা মামলাও আছে, সেগুলোর আসলে কি হবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে কর্মকাণ্ড বা যে প্রসিডিংস, সেটা কোথায় গিয়ে শেষ হবে? চার, নতুন সরকার কি রাতারাতি সব স্থগিত করে দেবে? মানে এই যে কল্পনার যে সরকার, এটা যদি হয় তারা কি সব স্থগিত করে দেবে বা দিতে পারবে? তর্কের খাতিরে ধরে নিচ্ছি এমন কোন সমঝোতা যদি হয়ও, মানে সম্ভাবনা নেই বললেই চলে, এটি আমার মত, সাধারণ মানুষ আসলে বিষয়টিকে কিভাবে নেবে? পাঁচ, নতুন সরকারে থাকা দলগুলো আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেবে? যদি না দেয় তাহলে কি লাভ আওয়ামী লীগের? কারণ এই দলগুলো কি জানে না ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন যদি হয় আওয়ামী লীগ সেখানে ভালো রেজাল্ট করবে? আসলে উত্থাপিত বিশ্লেষণটি, এটি নিয়ে আরো অনেক প্রশ্ন মনে জাগে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটি একটি দুর্বল গল্পকথা বা বিশেষ কোনো মহলের স্বার্থে রচিত এক পেশে স্ক্রিপ্ট। এটি আমার ব্যক্তিগত অভিমত। কারণ আমরা দেখছি যে আওয়ামী লীগ রাজপথে ইতিমধ্যেই সক্রিয় হতে চেষ্টা করছে, দল হিসেবে তারা ফেরার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তাদের দোষ ত্রুটি কি আছে না আছে এটি ক্ষমতাসীন সরকার বুঝবে, আইন আদালত বুঝবে, কিন্তু তারা এটি চেষ্টা করছে, এটি আমরা দেখছি। দৈনিক নয়াদিগন্ত লিখছে, আওয়ামী লীগ দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবরের মতো, অর্থাৎ সেই লগি বৈঠার যে মানে আন্দোলন করেছিল আওয়ামী লীগ, ওইরকম একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে চায় আওয়ামী লীগ, যাতে অন্য কেউ ক্ষমতা নিতে বাধ্য হয়। তখনকার প্রেক্ষাপটটি মনে করুন। এখন আপনার কি মনে প্রশ্ন যাচ্ছে না যে এই অন্য কেউটা কে? সেনাবাহিনী? পত্রিকাটি বলেছে পাহাড়ে যেমনটা সেনাবাহিনী ও সেখানকার মানুষের মধ্যে অতি সম্প্রতি যে সংঘাত হলো, যে তুমুল সংঘাত হয়েছে, এরকম ইস্যু তৈরির নাকি প্ল্যান করা হয়েছে পত্রিকার বক্তব্য অনুযায়ী। এজন্য কোটি কোটি টাকা লগ্নিও করা হচ্ছে যাতে দেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে।
প্রতিবেদনে আরো বলা হয়েছে, গত বছরের পাঁচ আগস্টের পর জুডিশিয়াল কুর পরিকল্পনা, তারপরে এটি যখন ব্যর্থ হয়ে গেছে, তারপরে গ্রাম পুলিশের আন্দোলন, আনসারদের আন্দোলন, পোশাক শ্রমিকদের অসন্তোষ, সরকারি বেসরকারি চাকরিজীবীদের আন্দোলন, মানে এরকম অনেক আন্দোলন হয়েছে যেটিকে সরকারের তরফ থেকে প্রতি বিপ্লবের চেষ্টা বলা হয়েছে। এবং এই প্রতিবেদনও সেটি বলছে সব প্ল্যানই নাকি করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এমনকি পাড়ায় মহল্লায় যে বিভিন্ন সংঘাত সংঘর্ষ হয়েছে বা হচ্ছে, সেটার পেছনেও নাকি কলকাঠি নাড়ছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা। হতেও পারে, নাও হতে পারে, আমি জানি না। তবে আমি যদি এই বয়ানটা মেনেও নেই তাহলে কি দাঁড়ায়? কারণ আমরা দেখছি যে এই যে জুডিশিয়াল কু, তারপরে আনসারদের বা বিভিন্ন এই যে আন্দোলনের কথা বলা হয়েছে, প্রতি বিপ্লবের কথা বলা হয়েছে, এটি যখন হয়েছে তখন এই সরকারের একেবারে শুরুর দিকে। ইউনূস সরকার তখন আপনারা নিশ্চয়ই জানেন যে অত্যন্ত নড়বড়ে ছিল, কেবল ক্ষমতার রশি তারা শক্ত হাতে ধরতে শুরু করেছিল। তখনই যদি তারা এসব কুপরিকল্পনা বানচাল করে দিতে পারে, এবং করেছে, এই প্রতিবেদনও কিন্তু এটি বলা হয়েছে। এখন এই চোদ্দ মাস পরে সরকার তো অনেক অভিজ্ঞ, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, আনসার যা যা আছে, এমনকি প্রশাসন, প্রশাসনকেও নানান ধরনের পুরস্কার উপহার দিয়ে তাদেরকেও খুশি করা হচ্ছে। সবাই তো এখন সরকারের কথা শুনছে বলেই মনে হয়। তাহলে এখন কি এই কল্পিত সংঘর্ষ, এই কল্পিত যুদ্ধ সংঘাত, এগুলো কি সরকারের জন্য খুব বেশি সমস্যা সৃষ্টি করতে পারবে? আমার তো মনে হয় না। যদি না হয় তাহলে এমন অদ্ভুত বয়ান কেন তৈরি করা হচ্ছে? এ ধরনের যে কল্পনাশ্রয়ী অস্থিরতা তৈরির যে একটি চেষ্টা, এর পেছনে সরকারের হাত বা চিন্তা কি থাকতে পারে, যার দোহাই দিয়ে আসলে ভিন্ন মত দমনে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের দমন করতে আরো কঠোর হবার উপায় বা যুক্তি খুঁজে পেতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? নাকি এই অজুহাতটা করা হচ্ছে অন্য কেউ বা অন্য কোনো শক্তি যেন সাহায্য করার নামে আমাদের উঠানে এসে দাঁড়াতে পারে? অনেক প্রশ্ন কিন্তু মনে যাচ্ছে। আসলে আমি আলোচ্য সম্ভাব্য যে অস্থিরতার কথা বলা হচ্ছে এর পেছনের যৌক্তিক কারণগুলো খুঁজছি, সেটি আসলে আমি বুঝতে পারছি না। এই প্রতিবেদনে বলা হয়েছে, গত পাঁচ আগস্টের পর মব জাস্টিসের ধোঁয়া তুলে শিক্ষার্থীদের খেপিয়ে তোলার চেষ্টা করা হয়। এর পেছনে ছাত্রলীগের কট্টরপন্থী গ্রুপটি কাজ করেছে প্রতিবেদন মতে। যদিও এই প্রতিবেদনেই বলা হয়েছে এ পর্যন্ত তাদের সব প্ল্যান ভেস্তে গেছে, বরবাদ হয়ে গেছে, এই প্রতিবেদন বলছে।
এই কারণেই আসলে আমার কাছে স্ক্রিপ্টটি যথেষ্ট দুর্বল মনে হয়েছে। গত চোদ্দ মাসে মব কিভাবে হচ্ছে, কিভাবে হয়েছে, কারা এটি করছে, দেশের গণমাধ্যমে কিন্তু এ সংক্রান্ত সচিত্র প্রতিবেদন লিপিবদ্ধ আছে। এই বিবরণ আপনারা চাইলেই চেক করতে পারেন। হ্যাঁ, আমি অস্বীকার করছি না, পরাজিত শক্তি হিসাবে আওয়ামী লীগকে আমরা যখন বলছি, পরিস্থিতি অস্থিতিশীল করবার চেষ্টা যে তারা একেবারেই করেনি বা করতে পারে না বা করবে না, এটি আসলে আমি ভাবতে কাউকে বলছি না। কিন্তু আমি বলছি যে যা এই পর্যন্ত করেছে সরকার তো সেগুলো সফলভাবেই ম্যানেজ করেছে এবং এই প্রতিবেদনেও আসলে এটি স্বীকার করে নেওয়া হয়েছে। তাহলে এমন একটি প্রতিবেদন তৈরির আসল উদ্দেশ্যটা কি এবং এ সংক্রান্ত সরকারের গোয়েন্দা সূত্রের খবর কি? এটি তো তারা সরকারকে সবার আগে দেওয়ার কথা, প্রতিবেদনে সাংবাদিক এটি পাবার আগে। এ বিষয়ে কিন্তু এই প্রতিবেদনে কিছুই বলা হয়নি। যুবলীগের এক কেন্দ্রীয় নেতা নাকি বলেছেন, হিন্দুদের উপর হামলা, নির্যাতন ও বাড়িঘর ভাঙচুর, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা, নির্যাতন ও ভাঙচুর সহ বিভিন্ন ইস্যুতে সব পর্যায়ের নেতাকর্মীদের মাঠে নামানোর প্রস্তুতি নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে তো আমি দোষের কিছু দেখছি না, কারণ তারা তো হামলা ভাঙচুর করতে বলছে না, বরং বলছে এগুলো থামাতে, তাদের উপরে বা দেশে যখন এই অস্থিরতা, হামলা ভাঙচুর এগুলো থামানোর জন্য তাদেরকে নামতে বলেছে। তাহলে বিশেষ কেউ কি এমন আছে যে বা যারা চায় অচল অবস্থা অব্যাহত থাকুক, এটি চলতে থাকুক? আরেকটি বিষয়, আর্থিক খাতে ধস নামানোর জন্য সাভার, আশুলিয়া, গাজীপুরের শিল্প কারখানায় নতুন করে ভয়াবহ অস্থিরতা তৈরির পরিকল্পনাও নাকি রয়েছে এবং এটির পিছনে আওয়ামী লীগ, এটি বলা হয়েছে প্রতিবেদনে। বলছে এজন্য আওয়ামী সমর্থিত অন্তত দুশো পঞ্চাশটি কারখানার মালিক গোপন বৈঠক করে দলটির শীর্ষ নেতৃত্বকে আশ্বস্ত করেছে এবং অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে ইউনূস সরকারের বিরুদ্ধে জনরোষ তৈরির মাস্টার প্ল্যান নিয়ে কাজ করছে। এটি নাকি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। আমি জানি না কোন নির্ভরযোগ্য সূত্র থেকে তারা এই তথ্যটি পেয়েছে। কেন বললাম? কারণ দেশের আর্থিক খাত, ব্যবসা বাণিজ্য, শিল্প খাত যা যা আছে, আইন শৃঙ্খলা, এগুলো ধ্বংসের জন্য কি অন্য কাউকে আসলে কষ্ট করতে হচ্ছে বা হবে? এজন্য তো বর্তমান সরকারই যথেষ্ট, তাদের যে কর্মপদ্ধতি সেটিই যথেষ্ট। আর এই যে দুশো পঞ্চাশ জন শিল্প মালিকের কারখানার কথা বলা হলো, এটি সহজ প্রশ্ন, একজন শিল্প মালিক কেন তার নিজের তৈরি কারখানা ধ্বংসের খেলায় নামবেন? এটি কি তিনি করতে পারেন? এটি তো তার কাছে তার সন্তান তুল্য, এটির জন্য কত প্রাণপাত করেছেন, সংগ্রাম করেছেন। হ্যাঁ, এখনো তো একটি রাজনৈতিকভাবে একটি বৈরী পরিবেশে তিনি আছেন, কিন্তু তাই বলে নিজের গড়ে তোলা, নিজের হাতে গড়া প্রতিষ্ঠানকে তিনি ধ্বংস করতে পারেন, এই খেলায় নামতে পারেন? আমার মনে হয় না। আসলে এটি কেবল টোকাই যারা বা উন্মাদ যারা, তারাই আসলে এমনটি ভাবতে পারে। শিল্প মালিকরা টিকে থাকার জন্য কি অমানবিক সংগ্রাম করছে, এটা দেখার চোখ যাদের নেই, তারা আসলে নিজের ছায়ার সঙ্গে অনবরত লড়াই করছে এবং করতে থাকবে, কারণ এটাই তাদের নিয়তি। সকলের শুভবুদ্ধির উদয় হোক। আল্লাহ হাফিজ।